এই বাবু, আমি এই বইটা দিবি,
অন্ধকার লাগছে।
আমি এই বই।
তো ফ্রেন্ডস, এই দেখো আমার বড়বাবুর আজকে হ্যাপি, সরে যাও বাবু, কি জন্মদিন দেখো,
ধারা যাবে তো?
হ্যাঁ, বেশি ধারে
দেখতে পাচ্ছ?
না আমি একটা দিই।
নয়, বেশি ধারে নয়। এই
তোর বাবা একটু আশীর্বাদ করে দে। বাবু দেখ, দা বাবু দে, দাঁড়া বাবু দেখ, বাবু দেখ,
একটা এই জায়গাটা
না, এখানে জ্বালিয়ে দিই।
বাবু
না এখন
দাঁড়া দাঁড়া,
বাবু দেখ না। এই দেখো আশীর্বাদ করছে ফ্রেন্ডস আমার বাবুকে ওর বাবা, দেখতে পাচ্ছ?
এই বাবু পিঙ্ক কালারটা, একটা পিঙ্ক কালার দেখ কত ওপরে।
আমার ছোট বাবু হাল্লা হয়ে পড়ছে, কখন কেকটা খাবো, দাদা কখন কেকটা কাটবে। ধান ধুলপো দাও ছোট বাবু, কেকটা খাবে বলে দাদা কখন কাটবে মানে অপেক্ষা করছো?
না আমি বইটা খাবো বলে, এই বইটা
ফ্রেন্ডস, শাঁখ বাজাতে পারলাম না, শাঁখ বাজাতে আমার
ছোট সামনে যাবো একটু।
আমি বাজাতে পারবি না সব।
নেই, আমার শরীরটা খারাপ একটু, ওই জন্য
ঠিক আছে,
ঠিকই আছে, একটা কেউ তো দেয় জন্মদিনে বলো।
শাঁখ বাজাতে পারলাম না। তো চলো দেখো,
নাও।
এরকম তো
একটু প্রদীপের ভাব দিয়ে দাও।
হ্যাঁ, ওদিকে বাপ দিতে ভুলে গেছে বাবা।
ভালো থাকো, অন্যায় বেশি করে করো, চুপ করে শুয়ে থাকো, গবেট হয়ে থাকো,
বাবা এখানে একটু দিয়ে দাও, এখানে পুরো জল।
গবেট মাতা,
ওখানে জল। আচ্ছা,
ভালোভাবে থাকো,
সব নিভে দিতে হবে, নাহলে এইগুলো সব পড়ে হয়ে যাবে।
এই যে ছোট বাবু। হ্যাঁ,
সুস্থভাবে ছোট বাবু,
আমার জন্মদিন না, আমার
আচ্ছা ঠিক আছে, নাও নাও
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে আশীর্বাদ করো, নমস্কার করো, নমস্কার করো, করেছো? ভালো করে করো।
নাও, আসো, নাও।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
এটা বসে স্ট্যান্ডে দিয়ে দাও।
ফ্রেন্ডস দেখো আয়ুষ্মান মালের জন্মদিন, তো আমি একটা ভালো মজাদার কেক পেয়েছি, কালকে নিয়ে এসেছি, শুভ নববর্ষর কেক। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, এই ফাটছে টিক টিক করে।
এই ফাটছে মোমবাতি,
ফুদে
মোবাইল শেষ হয়ে যাবে।
দেখো
আসো।
মোবাইল শেষ হয়ে তাড়াতাড়ি লিবো তো হবে।
দেখো, দেখতে থাকো। এই যে ফ্রেন্ডস,
বাবুর কেকটা তোলো। এ বাবুরে তোর কেক তো গলে যাচ্ছে।
তো ফ্রেন্ডস আমার ছোট বাবু কেক খাওয়ার জন্য খুব একদম
না নিব,
এ হয়ে পড়েছে।
এগুলো না নিলে হবে না।
তো দেখো, দেখতে পাচ্ছ friends,
আমি বইটা দিই। হ্যাঁ ফুদে ফু
নাও,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ayushman, happy birthday
একেবারে লিবলতে হয়, একেবারে।
হ্যাঁ, একবারে নিব।
to you. থাক থাক, জ্বলুন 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 জ্বলুন।
না না, থাক থাক, আর জ্বলবে না।
তো দেখলে ফ্রেন্ডস,
আরে থাক থাক থাক, জ্বলুন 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 জ্বলুন।
ও এই
জ্বলুক না,
জ্বলুক তো,
আপনার থেকে জ্বলবে এগুলো।
তা জ্বলুক,
আপনি
আগুন।
জ্বলছে, জ্বলুক জ্বলুক জ্বলুক, ভালো লাগছে দেখতে।
এই এই তোরা
ফুলটা কেন কাটছো?
ঠিক আছে।
তো বাবু বাবাকে দেবে আগে গালে,
আপনার থেকে জ্বলছে দেখো।
ও সব
বাবার গালে দেবে, বাবার গালে দেবে, তারপর ভাইকে দেবে।
হ্যাঁ
আমি বইটা নেবো, আমি বই,
না বাবা, আর তুমি হিরো, তুমি হচ্ছে বাবা, বাবুর হিরো।
আমি বই নেবো। আমি নে।
সিনেমার হিরো।
আর না, আমার বাবা আর বাবুর হিরো তুমি। পড়ে গেল ভাই, আমার বাবু।
তারপর তাই ও বই
না,
হুম
আগে বড়রা বল নে এবার।
তো দেখলে ফ্রেন্ডস, কেক কাটা হলো।
বল। আমি বই খাবো, বই খাবো, বই।
ঠাকুমাকে একটু, দাদুকে একটু দিয়ে আসবে।
আমি বই খাবো, আমি বই খাবো।
হুম
থাক না, জ্বলছে
না না কে কে করছে না এবার মোমবাতি?
গলে যাবে না,
কে কে করছে না?
একটু এটা খাবো, এটা খাবো,
হাত পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই বইটা খাবো।
এটা মোম নয়, খাবার জিনিস।
ও এইগুলো
হুম, না ওই প্লাস্টিক গুলো নয়, ওগুলো প্লাস্টিক তো বলে।
এটা তো প্লাস্টিক, এটা তো আর খাবার জিনিস তো নয়।
আচ্ছা না, আচ্ছা কাটো না, ওরম করে নয়, আমার নামটাই হয়ে যাবে তো।
ওকে এইটা দিয়ে দি।
কাটো দাও, অল্প অল্প করে কাটো, ঠাম্মা দাদু আছে,
এটা কেন?
ওরম করে সবসময় বাবু তো দিচ্ছে না, দিচ্ছে।
আরে খা খা খা।
তো দেখছো ফ্রেন্ডস কত মজা করছি।
ওই আমি বইটা কেটে দিই।
বাবুর গালে দিয়েছো ছোট?
হুম
বাবুর গালে খাইছো তুমি? কই দেখলাম না তো আমি।
খাই খাবো না, না দুবো
হুম
হ্যাঁ না না, কই দাও তো বাবুর গালে খাও তো।
দুবো দুবো। এনেকা হ্যাঁ
ওরে বাবারে, কখন মারপিট করবে দুজনে?
হ্যাঁ
বাবালে কখন মারপিট করবে বাবা?
কেকটা ভালো
ভালো কেকটা ভালো? তাহলে বলো আমার পছন্দ আছে। হ্যাঁ? আমি শুভ নববর্ষ কিনেছি কেক, আমার পছন্দ,
নাও
এই
সবারই ভালো লাগবে আমি জানি।
এবারে তো
ওটা আমাকে দিয়ে আসে
এই এটা কেন?
এখন দিচ্ছি না, পরে দিয়ে আসবে।
এই বইটা নিয়ে নিচ্ছি।
তো চলো,
না, পাগল হয়ে যাবে।
আরে নে নে।
তো আয়ুষ্মান মালের
খাইনি তো কই?
ও এটা ঠিকই বই।
নেমটা খাওয়া মানে নামটা খাওয়ার জন্য আমার ছোটো ছেলে ছটফট করছে।
আর আমি একটু খাই।
বাবা রে, দেখ না দুজনে বাবাকে একটু দে,
হেভি।
না না থাক।
চিংগামে মাঠে
বাবিকে দে, বাবিকে দে।
না খাও তুমি, খাও কি কম।
হ্যাঁ সত্যি তো।
চলো তো ফ্রেন্ডস, কেক কাটা হলো দেখলে, আর বেশি কিছু করিনি। বড়বাবুর জন্মদিনে মাংস করেছি, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পোস্ত দিয়ে, বেগুন ভাজা, শাক ভাজা, চাটনি, পায়েস, আর প্লেন ডাল ওর বাবা খাবে। আর এক পিস মাছ ছিল, ঝাল করেছি ফ্রেন্ডস, আর পাঁপড় ভেজেছি। আর মিষ্টিটা বার করতে হবে গো। তো চলো দেখাই তোমাদের। মুখে বললাম তো চলো দেখিয়েই দিই একবার। এই দেখো মাংস, মাছের মাথা দিয়ে ডাল, এটা নর্মাল ডাল, এই যে মাছের ঝাল, শাক ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত দিয়ে ভাজা, আর এটা কালকের এঁচোড়ের তরকারি একটু আছে, ওকে দেবো না। তো চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, ভাত, আর এই যে মিষ্টি। তো চলো, ওর বাবা শশা কাটছে, দেখো দেখছো। তো চলো ওকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, রান্না অনেকক্ষণ হয়ে গিয়েছে, 12টার সময় হয়ে গেছে, 12টার মধ্যে তো দিতে পারিনি, তো এখন দেবো চলো।
আমার খিদা পাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো। তো চলো দেখতে থাকো ফ্রেন্ডস। দেখো তোমাদের দাদা আমার বড়বাবুকে ভাত ধরে দেবে, দাও দাও দাও, ধরে দাও, আমার বড়বাবুর জন্মদিন, নাও দাও, এক এক করে দিয়ে দাও তরকারিগুলো সব সাজিয়ে, ডাল, মাছের মাথা দিয়ে, মাংস, মাছের ঝাল, ও লেজা ভালোবাসে ওই জন্য লেজা করেছি ওর জন্য, পায়েস, জল, চাটনি, পাঁপড়টা দাও।
হ্যাঁ দাঁড়াও।
কেন পাঁপড়, পাঁপড়টা তো কিসে দেবে? এই মিষ্টিটা দাও, কেন মিষ্টিটা দাও। হ্যাঁ হুম, দেখো তোমাদের দাদা আমার বড় ছেলেকে খেতে দিচ্ছে গুছিয়ে, আমি গুছিয়ে দিলাম, ধরে দিল অনেক দিনের পর। আমি সব সময় করি, তোমাদের দাদাকে বলি তুমি করো আজকে, কারণ আমি তো করি, মা তো সব সময়ই তো করে, মা বাবারা তো কোনোদিন সুযোগ পায় না। ভাতের মধ্যে দিও, দাও পাশে দাও, ওই হ্যাঁ ভেঙে দাও, হ্যাঁ তাহলে মিষ্টিতে দেখতে পাচ্ছ। দেখো বাবু ফ্রেন্ডসের দিকে দেখো, ফ্রেন্ডস
ঠিক আছে, গুছিয়ে দিয়েছি।
আমার ছেলেকে আশীর্বাদ করো।
নাও
নাও
না বাবু, খেয়ে নাও এবার। ঠিক আছে,
গুছিয়ে দিয়েছি, একটা হাম্পি খেয়ে নাও বাবুকে, বাবুর জন্মদিনে।
না
ওরে বাবারে, আবার মুছে নিচ্ছে। তো চলো, নবাবজাদা এত টিভি দেখার ভক্ত, তো দেখো আলাদা এসে খাচ্ছে, দেখতে পাচ্ছ?
আমি জল নেবো।
হ্যাঁ জল নেবো, কার্টুন দেখে দেখে ভাত খাবে। এই দেখো না, সব সময় কার্টুন আর কার্টুন, কার্টুন ছাড়া কিচ্ছু নয়। এদিকে দেখো, হাই বলো ফ্রেন্ডসকে, বলো ফ্রেন্ডস হাই বলো। তোমার দাদার আজকে কি, তুমি কেক খেয়েছো?
Happy birthday.
কিরকম কেকটা?
ভালো।
ফ্রেন্ডসকে ভালো করে বলো, কেকটা কিরম খেতে বাবু, কিরম খেতে কেকটা? তো চলো, অল্প সময়ের মধ্যে যেটুকুনি পেরেছি, মানে ও যা যেটা যেটা আমার আয়ুষ্মান ভালোবাসে সেইগুলো রান্না করেছি। ও শাক ভাজা ওর প্রিয়, শাক ভাজা করেছি। মাছের মাথা দিয়ে মুগের ডালও খেতে খুব ভালোবাসে, আমি রান্না করেছি ফ্রেন্ডস। আর ও তো চিকেন তো ওর প্রিয়ই, আর চাটনি প্রিয়, মানে ওর যা যা ভালো লাগে ওর করেছি অল্প সময়ের মধ্যে, আর অল্প অল্প সব জিনিসটাই করেছি। তো চলো এইভাবেই থাকো, দেখতে থাকো, আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। ভালো হয়েছে বাবু শাক ভাজাটা? এদিকে দেখো না, খেতেই ব্যস্ত, খিদে পেয়ে গেছে খুব, কিছু খায় নাই সকাল থেকে, না খেয়ে আছে তো ওই জন্য। চলো, আমার বাবু তো আর একটা প্রিয় জিনিস পেঁয়াজ,
দাঁড়াও দাঁড়াও, তুলছো? দাঁড়াও দাঁড়াও,
তো পেঁয়াজ পছন্দ করে, পেঁয়াজটা কেটে দিতে ভুলে গেছে ওর বাবা।
নাও।
তো আইসক্রিমটাও ভুলে গেছি ফ্রেন্ডস, এই যে আইসক্রিম ওর ফেভারিট জিনিস, ফেভারিট আইসক্রিম সবারই ফেভারিট, কিন্তু আমার ছেলে দুটো আবার আইসক্রিমের, তুমি যদি না খাইয়ে রাখো, শুধু আইসক্রিম খাইয়ে রাখো তাও ভালো, খেয়ে নেবে।
কাঁচা লঙ্কা ফেভারিট।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আইসক্রিম এইগুলো খুব ভালো খেতে পারে আমার আয়ুষ্মান মাল। তো চলো, অনেক মজা করেছি, তো অনেক কিছু দেখালাম। চলো, খিদে পেয়েছে আমাদেরও, আমরা খেতে বসবো। চলো সঙ্গে থাকো, এইভাবেই দেখতে থাকো, আর আমি মজা করতে থাকি। আমার ছেলের জন্মদিনের উপলক্ষে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। দেখো দাদাকেও ভাত দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দাদা খেতে স্টার্ট, মানে মা খাচ্ছে এখন, খায়নি এখনও। তো আমিও বসবো, এই যে আমার ভাত বেড়ে গুছিয়ে নিয়েছি দেখছো। তো চলো, হ্যাঁ হ্যাঁ বসে পড়বো এবার। তো চলো একবার ভালো করে আর একবার দেখিয়ে দিই ফ্রেন্ডসকে। তো চলো আমার ছেলের জন্মদিনের উপলক্ষে তোমাদের সাথে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে জানাচ্ছি। চলো চাটনিটা নাও।
চলো খাচ্ছি ফ্রেন্ডস। সব ভালো, সব খেয়ে নেবে। হ্যাঁ, আর সরিয়ে দাও, ওটা ফাঁকা হয়ে গেছে তো। নাও, চামচ দিইনি, হ্যাঁ, তুমি হাত দিয়ে পায়েসটা খেয়ে নেবে। দুটো গালেই চুমু খেয়ে নিলাম।
আমি স্নান করতে হবে।
এই সরিয়ে যাও, সরিয়ে যাও, তো ফ্রেন্ডস দেখছি তোমার পিছন। বাবার দিকে কি দাঁড়াও, বাবার দিকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
ও আমরা ঈদ মেলাতে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে আমার বড়বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোয়ারার জল দেখছে। বাবু দেখো এদিকে, সানি
হাই।
ফোয়ারা করেছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? এই দেখো, দেখো পুরো মেলা, ঈদ মেলায় এসেছি, দেখতে পাচ্ছ?
হাই।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? দেখো জল পড়ছে, ঝর্ণার জল, কালারিং হচ্ছে কি সুন্দর, হ্যাঁ লাইটিং হচ্ছে, ফিল্টার।
লাইটের জন্য চার কোণে।
তো এই দিক দিয়ে যাচ্ছিলাম, মেলাটা চোখে পড়লো ফ্রেন্ডস, ওই জন্য আসতে বাধ্য হলাম। দেখো চলো।
তাহলে কি খাবে বলো?
শনিবার থেকে মেলাটা শুরু হয়েছে ফ্রেন্ডস, এখনও কি আর থাকে? তো আজকে ভাঙা মেলাই বলে, তো ভাঙা মেলাতেই এসছি ফ্রেন্ডস। যেতে যেতে চোখে পড়লো, আমি চলো দেখেই আসি। তো চলো দেখছো,
নেই নেই গ্রাউন্ড নেই।
তো যেতে যেতে চোখে পড়লো ফ্রেন্ডস, তো বললাম চলো একটু আমি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখছো অনেক বড় মাঠ তো, চলো।
মাঠটাও বেশ বড়। হ্যাঁ,
হ্যাঁ অনেক বড় মাঠ,
এটা মাঠ।
হ্যাঁ মাঠ তো এটা। তো চলো। তো ফ্রেন্ডস সরি, আমি ভুল করে বলে ফেলেছি, ভাঙা মেলা নয়। তো এই শনিবার আসবে, শনিবার আসলে পুরো মেলাটা কমপ্লিট শেষ। তো চলো, এই যে তোমাদের দাদা দেখো, হাই বলো ফ্রেন্ডসকে।
বিড়ি নিয়ে
তো ধূমপান করছে, চলো সরি ফ্রেন্ডস। এই যে বাবুরা দেখো আইসক্রিম খাবে। তো চলো টাটা।
না, কম দামের আইসক্রিম।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে 11টা। তো আমরা মেলা থেকে চলে এসেছি, এসে জামা কাপড় ছেড়েই তোমাদের সাথে কথা বলছি ফ্রেন্ডস। তো আজকে যে তোমাদের মেলার, আমরা তো সব মেলায় যাই, তো এই মেলাটাও বাদ যাবে কেন ফ্রেন্ডস, ঈদ মেলা। তো ঈদ মেলাও তো একটা মেলা। চলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দেখালাম, আমিও দেখলাম, আমার খুব ভালো লাগলো। আমি জীবনে কোনোদিন যাইনি, প্রথম, তো আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম, তোমরা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। সেরকম কিছু করিনি, মানে জাস্ট দূর থেকে তোমাদের দোকানগুলো দেখিয়েছি, আর কি দেখাবো বলো। তো চলো, রাত হয়ে গেছে, বেশি বকবক করবো না। তো বাবুর জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব কালকের ব্লগে, মানে কালকে ভিডিওটা তো ছাড়বো, তোমরা দেখে নেবে। আর এই মেলাটাও তার সাথে অ্যাড করে দেবো, তো দুটো কাজ একসাথে হয়ে যাবে, তোমরা দেখে নিও ফ্রেন্ডস। তো চলো এখন করার মতন টাটা, সবাই ভালো থাকবে, সবাইকে সুস্থ রাখবে। গুরুজনদের বলছি নমস্কার, আর ছোটদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা। টাটা। তো অনেক রাত হয়ে গেছে, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সবাইকে সুস্থ রাখবে। কেন এখন সুস্থ থাকা খুবই জরুরি। তো আমি 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস থেকে আমি ভুগছি, আমি জানি। জ্বর হয়ে আবার মানে ভালো হয়ে গিয়ে আবার জ্বরে পড়েছি। তো আমার গলাটা শুনেই তোমরা বুঝতে পারছো যে রেবতী দিদির গলাটা কীরকম ফ্যার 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 করছে, তো বুঝতেই পারছো। চলো অনেক কথা হয়ে গেল, অনেক গল্প হয়ে গেল, চলো সঙ্গে থাকো এইভাবেই। আর রেবতী দিদিকে ফলো করো, আর রেবতী দিদির চ্যানেলটাকে আস্তে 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 একটু একটু করে এগিয়ে নিয়ে চলো। চলো টাটা।
তো ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবছো রেবতী দিদি ফাঁকা মেলায় গিয়ে কী করছে। তো ফ্রেন্ডস, ফাঁকা মেলা একদমই নয়। আমরা মানে যে মুহূর্তে গিয়েছিলাম সেই মুহূর্তে এত লোক, এত লোক, তোমাদের যে ভিডিও করে যে তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করার সুযোগ পাইনি, মানে তোমাদের দেখানোর সুযোগ পাইনি ফ্রেন্ডস। এত গিজগিজ করছে লোকে, মানে সে যেরকম চিনি পড়লে যেরকম পিঁপড়ে থিকথিক করে, সেরকম মানুষের ঢল শুধু, মানে মানুষ এত, মানে মেলা, মানে আমাদেরও মেলা হয়, বাঙালিদেরও মেলা হয়, তো লোক গিজগিজ গিজগিজ করে, এত মানে লোক হয় না বলো। হ্যাঁ, এত অনেক লোক হয়েছিল, বিশাল। মানে যখন মানে আমরা মানে ঢুকছি, ঢোকার মুখে যে দুয়ার প্রবেশ, তো মানে আমরা প্লাসই পাচ্ছি না যে ভেতরে যাব, মানে লোক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এত লোক। আমরা তো মানে শেষকালে গিয়েছি, আমরা তখন মনে হয় 10টার সময় গিয়েছি না, আমরা 10টা বাজে গিয়েছি শেষের দিকে, ওই জন্য ফাঁকা ফাঁকা তোমরা সব দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো ফাঁকা। তোমরা হয়তো ভাবছো রেবতী দিদি কি ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, ফাঁকা ফাঁকা দেখাচ্ছে বলতে কি শেষের দিকে, তো ওই জন্য ফাঁকা, পুরো একদম ফাঁকা। তো চলো এইভাবেই মজা নাও, আর আমি মজা দিতে থাকি। তো চলো, ভালো লাগলে অবশ্যই দেখো, ভালো লাগবে, আর ভালো না লাগলেও তবু দেখো, রেবতী দিদির সাথে থাকো। রেবতী দিদিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর কমেন্ট করে তো জানাচ্ছ না কি কি করব না করব, কেরমভাবে কি করব, তোমরা তো কিছু বলোও না। আর বলো না বলা ভুল, আমি তো ডেলি ব্লগ করা তো বন্ধ করে দিয়েছিলাম, তো আবার স্টার্ট করেছি কাল থেকে। আর তারপর তোমার শর্ট ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ ছিল, এখনও খারাপ, খারাপ নয় না, এত ঠান্ডা লেগেছে মানে বলার মতন নয়। তো চলো, ছেলে দুটোরও শরীর খারাপ হয়েছিল মাঝখানে, ছেলে দুটো সুস্থ হয়ে গেছে, তোমাদের দাদাও একটু সুস্থ আছে। দোষের মধ্যে আমি সুস্থ নেই, আমি অসুস্থ। এই যে দাদা বসে আছে, দেখো দেখো, হাই বলো, হ্যাঁ, দেখছো বিড়াল আর বিল্লি মাসি আর ডগি, ক্যাট আর ডগ, মানে বাংলা ভাষায় যেটা বলে বিড়াল আর কুকুর। টাটা টাটা করো, টাটা করো ফ্রেন্ডসকে, টাটা। তো চলো আমরা এরকম মজাই করি ফ্রেন্ডস। তোমরা হয়তো ভাবছো আমার কি করছে রে বাবা এরা দুজনে, আমরা এরমই করি, মজা করি, বলো মজা করছি তো। চলো।